আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ভিডিওতে আপনারা সবাই আমন্ত্রিত। মা বাবা যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকুক না কেন, তারা সবসময় সন্তানের কথাই চিন্তা করে। সবার বাবা মাই হয়তো এমনই হয়। আমার মা অনেক দিন থেকে অসুস্থ, হসপিটালে ভর্তি। হসপিটালে থেকেও নিজের অসুস্থতার কথা না চিন্তা করে সারাদিন আমাদের কথাই ভাবছে। আমরা কি খেলাম, কি রান্না করলাম, বাজার করতে পারলাম নাকি, আমাদের বাচ্চাগুলোকে ঠিকমতো কেয়ার করতে পারলাম নাকি, সারাদিন শুধু এইসব চিন্তা করছে। আমি মায়ের কি খোঁজ নেব, মাই বারবার ফোন করে আমার খোঁজ নিচ্ছে। আমার মেয়েটা পড়ে গিয়ে একটু ব্যথা পেল, তাতে তো সবাই অস্থির, সবাই ফোন দিয়ে আমাকেই বকা দিচ্ছে। আমার বাবা তো নাতনিকে দেখার জন্য সেই রাত্রে 11টা বাজে বাসায় আসলো, আবার ভোর 4টা বাজে উঠে হসপিটালের দিকে ছুটলো। আসার সময় নাতনির জন্য বাজার করে নিয়ে আসলো, তরকারি নিয়ে আসলো, ফল নিয়ে আসলো। মাঝে ছোট্ট করে বলে রাখি, যারা আমার ভিডিওগুলো দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পৃথিবীতে যদি নিঃস্বার্থ কোনো ভালোবাসা থাকে সেটা বাবা মার ভালোবাসা। বাবা মা কোনো চাওয়া পাওয়া নিয়ে সন্তানকে ভালোবাসে না, অথচ আমরা সন্তানরা কত সহজেই বাবা মার অবাধ্য হই। আমার বাবা তার নাতনির জন্য শিং মাছ নিয়ে আসলো। এই মাছগুলো আমার বাবা কেটে দিয়েছে। আমি শিং মাছ কাটতে পারি না, অবশ্য আমার বাবা কখনো আমাকে শিং মাছ কাটতেও দেয় না, আমার হাতে কাঁটা ফুটবে তাই। কি অদ্ভুত, তাই না? আমি মেয়ের মা হয়ে গেছি, অথচ এখনও আমার বাবা আমাকে মাছ কাটতে দেয় না। পৃথিবীতে যদি আমাকে সবচেয়ে বেশি কেউ ভালোবেসে থাকে সেটা আমার বাবা। মেয়েরা সারা জীবন বাবার কাছে রাজকন্যা হয়েই থাকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।